শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে কত জিপিএ লাগে এ টু জেড তথ্য তোমাদের এখন আমি জানাবো। এখন দেখো যে এক নাম্বার আসন সংখ্যা, বুয়েটে মোট আসন সংখ্যা কতটি দেখো, এখানে তেরোশো পাঁচটি, এমনিতে আসন রয়েছে তেরোশো পাঁচটি আর সংরক্ষিত আসন রয়েছে চারটি। তাহলে তেরোশো পাঁচ আর চার চার মিলে মোট হচ্ছে তেরোশো নয়টি। তাহলে বুয়েটে মোট আসন সংখ্যা হচ্ছে তেরোটা তেরোশো নয়টি। এখন দুই নাম্বার দেখো আবেদন যোগ্যতা, মানে বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে হলে কোন সাবজেক্টে মোট কি পরিমাণ জিপিএ লাগবে। এসএসসিতে দেখো গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন সহ, তাহলে এসএসসিতে তোমাদের এই তিনটা বিষয়ে জিপিএ ফাইভের স্কেলে ন্যূনতম জিপিএ চার পেতে হবে। তাহলে এসএসসিতে তোমাদের গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন এই তিনটি বিষয়ে জিপিএ ফাইভের স্কেলে ন্যূনতম জিপিএ চার পেতে হবে। আর এইচএসসিতে দেখো জিপিএ ফাইভের স্কেলে ফাইভেই পেতে হবে, মানে জিপিএ ফাইভ পেতেই হবে এখানে তিনটা বিষয়, যেমন উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন। তাহলে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন এ তিনটি বিষয়ে প্রতিটিতে ন্যূনতম জিপিএ ফাইভ পেতে হবে। তাহলে ইন্টারমিডিয়েটে তোমাদের পদার্থ, রসায়ন ও উচ্চতর গণিত এই তিনটি বিষয়ে বিষয়ে ন্যূনতম জিপিএ ফাইভ পেতে হবে। তিন নাম্বার দেখো পরীক্ষার ধরন। প্রথম ধাপ, এখানে দুই ধাপে তোমাদের পরীক্ষা হবে। প্রথম ধাপে প্রিলিমিনারি পরীক্ষা একশো নম্বর, এইখানে প্রাথমিক শুধু তোমাদের বাছাই হবে। একশো নম্বরের উপর এমসিকিউ পরীক্ষা হবে, সময় এক ঘন্টা। এক্ষেত্রে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তবে এখানে একটা বিষয় আছে, আবেদন যোগ্যতা অনুযায়ী যতজনেই আবেদন করুক না কেন সেখান থেকে শুধু তোমাদের চব্বিশ হাজার জনকে ওরা প্রাথমিকভাবে বাছাই করে নেবে। তাহলে এখানে যতজনেই আবেদন করুক ওখান থেকে শুধু চব্বিশ হাজার জন শিক্ষার্থী তোমার প্রিলিমিনারি পরীক্ষায় এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো এখন চব্বিশ হাজার জন যে এমসিকিউ পরীক্ষা দেবে সেখান থেকে আবার প্রিলিমিনারি পরীক্ষায় নির্বাচিত হবে মাত্র সাত হাজার পাঁচশো জন। তাহলে চব্বিশ হাজার থেকে সাড়ে সাত হাজার জনকে দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের এখানে সুযোগ দেওয়া হবে। তো দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষা হবে চারশো নম্বর। এখানে দেখো দ্বিতীয় ধাপ লিখিত পরীক্ষা চারশো নম্বর, সময় দুই ঘন্টা।
তাহলে প্রথম ধাপে হচ্ছে একশো নম্বর এমসিকিউ পরীক্ষা হবে, সেখান থেকে চব্বিশ হাজার জন পরীক্ষা দিয়ে সেখান থেকে প্রাথমিকভাবে বাছাই করা হবে সাড়ে সাত হাজার জনকে। এই সাড়ে সাত হাজার জন মানে সাত হাজার পাঁচশো জন দ্বিতীয় ধাপে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে, যেখানে সময় দুই ঘন্টা। এক্ষেত্রেও ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। তবে এখানে বিষয় একটা আছে, একটা খ গ্রুপ, এখানে দুইটা গ্রুপ আছে। এখানে খ গ্রুপ যারা স্থাপত্য বিভাগে ভর্তি হতে চায় তাদেরকে আবেদন করতে হবে, তাদের জন্য আবার এক্সট্রা চারশো নম্বর পরীক্ষা হবে। এখানে সময় এক ঘন্টা তিরিশ মিনিট, মানে স্থাপত্য বিষয়ের উপর আবার ওদের চারশো নম্বর এক্সট্রা পরীক্ষা দিতে হবে। তবে যারা তোমরা যারা শুধু ইঞ্জিনিয়ারিং বিষয়ে ভর্তি হতে যাও তাদেরকে আবার আর্কিটেকচার যে চারশো নম্বর এটার উপর কোনো পরীক্ষা দিতে হবে না। তো এখন দেখো চার নম্বর, যে এখানে বিষয় ও প্রশ্ন সংখ্যা, মানে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে এবং কোন বিষয়ে কতটি প্রশ্ন থাকবে এবং কত নম্বরের উপর প্রশ্ন থাকবে। যেমন প্রিলিমিনারি যে একশো নম্বর পরীক্ষা হবে সেখান থেকে উচ্চতর গণিতে প্রশ্ন থাকবে চৌত্রিশটি, তো একটি প্রশ্নের এক নম্বর, উচ্চতর গণিতে চৌত্রিশটি এমসিকিউ থাকবে, পদার্থ বিজ্ঞানে তেত্রিশটি আর রসায়নে তেত্রিশটি, মোট একশোটি প্রশ্ন একশো নম্বরের উপর এমসিকিউ পরীক্ষা হবে। তারপর দেখো লিখিত পরীক্ষায় উচ্চতর গণিতে চোদ্দটি প্রশ্ন, প্রতিটি প্রশ্নে দশ নম্বর, তাহলে একশো চল্লিশ নম্বর। পদার্থ বিজ্ঞানে তেরোটি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন দশ নম্বর মানে একশো তিরিশ নম্বর। আবার রসায়নে তেরোটি প্রশ্ন, প্রতিটি প্রশ্ন দশ নম্বর মানে একশো তিরিশ নম্বর, মোট এখানে চারশো নম্বরের উপর লিখিত পরীক্ষা হবে। এখন পাঁচ নম্বর দেখো ফলাফল নির্ণয় পদ্ধতি, শুধু লিখিত পরীক্ষা প্রাপ্ত নম্বরের উপর মেধা তালিকা প্রকাশ করা হয়। তার মানে এখানে প্রিলিমিনারি যে এমসিকিউ একশো নম্বর পরীক্ষা হবে ওখানে তোমরা যত নম্বরে পাও ওইটার উপর কোনো মেধা তালিকা হবে না, শুধু লিখিত পরীক্ষা তোমরা যে নাম্বার পাবে সে নাম্বারের উপর তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে ভর্তি পরীক্ষার এ টু জেড, যেমন আসন সংখ্যা, আবেদন যোগ্যতা, পরীক্ষার ধরন এবং বিষয় ও প্রশ্ন সংখ্যা ও ফলাফল নির্ণয় পদ্ধতি সব কিছু সম্পর্কে এ টু জেড ভালোভাবে বুঝতে পারছো।